সবাই রাজশাহীকে ঢাকার পরপরে স্থান দিয়ে থাকে। ঢাকা ভার্সিটিতে পরীক্ষা হওয়ার পর সেখানে চান্স না হলে সবাই রাজশাহী ভার্সিটিতে চান্স নিতে চায়। তো কিভাবে খুব সহজে রাজশাহী ভার্সিটিতে চান্স পাওয়া যাবে সে বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের টিপস দেবো। আশা করি এই টিপসগুলো তোমরা মানলে খুব সহজে রাজশাহী ভার্সিটিতে চান্স হবে। এর আগে আমি আর একটা ভিডিও দিয়েছি ঢাকা ভার্সিটি সম্পর্কে, এই ভিডিওটিও রাজশাহী ভার্সিটির ক্ষেত্রেই প্রযোজ্য। তো এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানালাম। আর রাজশাহী ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আরও কিছু স্পেশাল কাজ করা যেতে পারে, যে স্পেশাল কাজগুলো করলে চান্স নিশ্চিত। আমি মনে করি রাজশাহী ভার্সিটিতে চান্স নেওয়া অনেক সহজ। তো কিভাবে সহজে চান্স নেবেন ঢাকা ভার্সিটির ক্ষেত্রে আমি যেগুলো বলেছি এগুলোই, আর তার পাশাপাশি যেগুলো বলবো তা হচ্ছে যে এখানে ইংলিশের গুরুত্ব কম দিলে চলে। কারণ ঢাকা ভার্সিটিতে দেখা যায় যে ইংলিশকে আড়াই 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 পেতে হবে, কিন্তু রাজশাহী ভার্সিটিতে আসলে এই ধরনের কোনো কন্ডিশন দেওয়া নেই যে ইংলিশে এত পেতেই হবে। তো যারা ইংলিশে ভালো পারে না তাদের জন্য মোক্ষম সুযোগ হচ্ছে যে Rajshahi university. রাজশাহী ভার্সিটিতে যারা ইংলিশে ভালো পারে না তারা দেখা যায় যে যদি ইংলিশে একটাও না দেখায় তারপরও তারা রাজশাহী ভার্সিটিতে চান্স পেতে পারে, না দেখিয়ে অন্যগুলো দিয়ে যেমন বাংলা, সাধারণ জ্ঞান এগুলো দিয়ে চান্স পেতে পারে। ইংলিশকে এখানে গুরুত্ব দিতে হবে না এই কথাটা আমি বলছি না যে ইংলিশকে পড়াতে হবে, তবে এখানে ইংলিশে কোনো কন্ডিশন না থাকায় যারা ইংলিশে ভালো পারে না তাদের জন্য এখানে চান্স নেওয়াটা খুব সহজ। তো আর এছাড়া রাজশাহী ভার্সিটির জন্য একটা চান্স পাওয়ার একটা মোক্ষম সুযোগ হচ্ছে যে বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা থেকে ওরা প্রত্যেক বছর অনেক প্রশ্ন কমন দিয়ে থাকে। দেখা যায় যে 30-40% তারা ওই বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে তুলে দেয়। অতএব তোমরা বিসিএস কোশ্চেন ব্যাংকটা পড়লে আমি আশা করি যে খুব সহজে রাজশাহী ভার্সিটিতে চান্স পাবা। আর অবশ্যই ভালো করে পড়তে হবে। আর এই ভার্সিটিতে অনেকে টেনশনে থাকে রাজশাহী ভার্সিটিতে কত পেলে চান্স পাওয়া সম্ভব। আসলে অনেকের রাজশাহী ভার্সিটিতে চান্স না হওয়ার পিছনে কারণ হচ্ছে যে ভুল দেখায়। তারা অনেক সময় চিন্তা থাকে যে হয়তো আমার এগুলো এত কম দাগে আমার হয়তো বা চান্স হবে না, এই কারণে তারা কি ভুল করে যে টাচ বেশি করে ফেলে, যার কারণে তাদের যে মার্ক থাকে এই মার্কটা কমে যায়। আমি মনে করি যে 50 নম্বর পেলে রাজশাহী ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব। 50 নম্বরের অধিক যদি যার যতটা কারেক্ট হবে ভালো। আর অবশ্যই এই 2-3 মাস ভালো করে পড়লে ইনশাআল্লাহ তোমাদের চান্স হবেই। আর আমি প্রথমে যে কথাটা বললাম যে ঢাকা ভার্সিটি সম্পর্কে যে ভিডিওটি দিয়েছি এই ভিডিওটি আর এটি সম্পর্কযুক্ত। আমি ওই ভিডিওতে যা কিছু বলেছি এখানে তা বললাম না। রাজশাহী ভার্সিটিতে তোমাদের সবার পদচারণা হোক। আমি আমার এই চ্যানেলে শিক্ষা বিষয়ক ভিডিও পোস্ট করে থাকি। তো যারা শিক্ষার জন্য ইউটিউবে আসে তারা সবাই যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অন্য কোনো বিষয়ে ভিডিও লাগলে এজন্য আমার কমেন্টে অথবা আমাদের ইমেলে জানালে আমরা এ বিষয়ে ভিডিও পোস্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায়। Thanks to all.